আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আমাদের শখের লাউয়ের খামার আপনাদেরকে ঘুরে দেখাবো। ভিডিও জুড়ে সাথেই থাকবেন এবং যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন ভিডিওটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি তুলে দেখাতে পারছি না রিলস করার কারণে। পরবর্তী ভিডিওতে সকল আপডেট দেখানো হবে আমার লাউয়ের বাগানের বিস্তারিত। অল্প পরিসরে একটি লাউয়ের বাগান করেছিলাম, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো ফলন হয়েছে।